তো এই প্রসাদটি এলো কোথা থেকে? কে আনলো এই প্রসাদ? জগন্নাথ দেবের এই মহাপ্রসাদ খেলে অর্থাৎ পেলে কি লাভ, কি মাহাত্ম্য এই প্রসাদের? প্রসাদ পেলে আমাদের দুর্ভোগ কাটে, দুর্ভোগ, আমাদের যা দুর্ভোগ আছে সব কিছু কেটে যায় প্রসাদের মহিমায়। আর কি, কৃষ্ণ ভক্তি বাড়ে, ভক্তি বাড়ে। যত ভক্তি করে আপনি প্রসাদ সেবা করবেন আপনার তত কৃষ্ণ ভক্তি বাড়বে। ঠিক আছে? তো সেই প্রসাদ কি করে এলো একটু ছোট্ট করে বলি। আপনারা জানেন সকলে, কে কে জানেন প্রসাদের মহিমা, অর্থাৎ প্রসাদ এই পৃথিবীতে এলো কি করে? হাত তুলুন। গত এই রথেও তো বলা হয়েছিল, তাই না? তো যাই হোক, বলবো, বলুন হরি বল। তো নারদমুনি, মহাভাগবত হচ্ছেন নারদমুনি, তিনি হচ্ছেন ঋষি এবং শুদ্ধ ভক্ত। তিনি লক্ষ্মী দেবীর অর্থাৎ বৈকুণ্ঠে গিয়ে লক্ষ্মী নারায়ণের সেবা করেছিলেন মাত্র 12 বছর। কত বছর? মাত্র 12 বছর। আর আমরা ভগবানকে পেতে চাই, এই আজকে সেবা করব, কালকেই যদি পেয়ে যাই ভালো হয়। নারদমুনি তিনি 12 বছর ধরে বৈকুণ্ঠে গিয়ে লক্ষ্মী নারায়ণের সেবা করেছিলেন। আর লক্ষ্মী দেবী অর্থাৎ কারোর যদি আপনি সেবা করেন, যারই করুন না কেন, ভক্ত সেবা করতে পারেন, ভগবানের সেবা করতে পারেন, সাধারণ মানুষের সেবা করতে পারেন, সেবা বড় ভালোবাসে মানুষ। আপনি যত সেবা করবেন আপনি তত ভালো হবে, তাই না? এবং তার বিনিময়ে কিছু কিছু পাওয়া যায়। তো লক্ষ্মী দেবী সেবায় সন্তুষ্ট হয়ে নারদমুনিকে বলল, হে পুত্র, তোমাকে আমি বর দিতে চাই, তুমি বলো কি বর নেবে? তখন নারদমুনি বলল, মাতা, আমি যেই বর চাইবো আপনি দিতে পারবেন তো? কি বলো, আমি দিতে পারবো না? আমি লক্ষ্মী, ঐশ্বর্যে পরিপূর্ণ, তুমি বলো কি চাও? আর বৈকুণ্ঠপতি নারায়ণ হচ্ছে আমার স্বামী, তাহলে তুমি কি চাইতে পারো যে আমি দিতে পারবো না বলো তো? তুমি চাও। লক্ষ্মী দেবী আমাদেরকে যদি এখন এসে বলতো তুমি কি চাও, ওরে বাবারে, টাকা দাও, এই দাও, ওই দাও, শক্তি দাও, হ্যাঁ বল দাও, মোবাইল দাও, ল্যাপটপ দাও, চাকরি দাও, ছেলে মেয়ে দাও, গুছিয়ে সব কিছু দিয়ে যাও তো যখন, তাই না? তো নারদমুনি তিনি আগেই প্রতিজ্ঞাবদ্ধ করে নিলেন, মাতা দেখুন আমি যা চাইবো আপনি দিতে পারবেন তো? বলছে হ্যাঁ দিতে পারবো না কেন, তুমি চাও না একবার। তখন নারদমুনি বলছে আপনি প্রতিজ্ঞা করলেন কিন্তু। বলছে হ্যাঁ তুমি চাও যে প্রভুর, আমি চাইছি কি প্রভুর সেবা করার পর যে প্রসাদ, সেখান থেকে আমি প্রসাদ চাই। নিতাই গৌর হরিবল। আর লক্ষ্মী মাতা তিনি তো চমকে উঠলেন। কেন চমকে উঠলেন? লক্ষ্মী মাতাকে নারায়ণ তিনি বলে দিয়েছিলেন, আমার অবশিষ্ট ভোক্তাবশেষ যেন কেউ না পায়, তুমি ছাড়া যেন আর কেউ না পায়, এটি বলে দিয়েছিলেন। তখন লক্ষ্মী দেবী বলছে, বাবা পুত্র তুমি অন্য কিছু চাও, এটা বাদ দিয়ে তুমি যা চাইবে আমি তাই দেব। নারদমুনি তিনি তো অন্য কিছু চাইবে না, বলছে আমি ওটাই চাই মা, আমি ওটাই চাই, আমাকে ওই প্রসাদই দিতে হবে, প্রভুর সেই প্রসাদই আমাকে দিতে হবে। লক্ষ্মী দেবী তিনি অত্যন্ত কষ্ট পাচ্ছেন মনে মনে। আর এদিকে নারায়ণ তিনি দেখছেন প্রত্যেক দিন আমাকে সেবা দিতে আসে, কিন্তু মুখটা না ভারী ভারী থাকে। অর্থাৎ মায়েদের মুখ যদি কালো থাকে, অর্থাৎ প্রভুরা অর্থাৎ স্বামী বুঝতে পারে কিছু একটা ঘটেছে, না হলে তো এরকম থাকে না, আমার স্ত্রীর কিছু একটা হয়েছে, মুখ দেখলেই বলা যায়। তো বারবার জিজ্ঞাসা করছে, প্রিয় লক্ষ্মী তোমার কি হয়েছে, কি তুমি বলো তো খুলে। বলতে চায় না, কারণ নারায়ণ তো বলে দিয়েছে আমার প্রসাদ যেন কেউ কে না দেওয়া হয়। তো প্রভুর কথা মানবে তো, তাই না? স্বামীর কথা মানতেই হয়। বলছে আমি কি করে বলি বলো তো? বলছে বলো না তুমি, অনেক দিন থেকে দেখছি মুখটা ভারী ভারী কালো কালো হয়ে আছে, শান্তি নেই মনের মধ্যে, বলো বলো কি হয়েছে বলো। বলছে আমি নারদমুনির সেবায় সন্তুষ্ট হয়ে নারদমুনিকে একটি মানে কিছু দেব বলেছিলাম, কৃপা করার জন্য। আর নারদমুনি এমন কিছু আমার কাছে চেয়ে বসলো যেটা আমি দিতে পারছি না। বলছে কি বলো না তুমি? বলছে আপনার প্রসাদ, আপনিই তো বলেছেন কাউকে দিতে না, আমি কি করে দিই? ও এই কথা। এবার দেখবেন স্ত্রী যদি বাড়ির মুখ গোমড়া করে থাকে, স্বামীর কর্তব্য সেই স্ত্রীকে মানিয়ে নেওয়া। কি করে মানাবে সেটা স্বামীই জানে, তাই না? সব কিছু বুঝতে হবে ব্যাপারগুলো, কি করলে সন্তুষ্ট হবে। তখন লক্ষ্মী দেবীকে বলছে, ও এই কথা, এদিকে দেখছে না দিলেও তো এরকম থাকবে, চিন্তায় থাকবে, এর জন্য লক্ষ্মীকে বলছে ঠিক আছে তুমি দাও, কিন্তু একটি শর্ত কি, যে আমি প্রসাদ পাওয়ার পর অন্যদিকে ঘুরে থাকবো, আর তুমি সেখান থেকে এক মুঠো প্রসাদ নিয়ে গিয়ে নারদমুনিকে দেবে। যথারীতি নারদমুনিকে সেইভাবেই প্রসাদ দিল। কারণ স্ত্রীকে তো সন্তুষ্ট করতে হবে, সন্তুষ্ট না করলে কিন্তু সংসার চলবে না, তাই না? এইভাবে নারদমুনি প্রসাদ পেয়েছে। প্রসাদ পেয়ে নারদমুনির এত আনন্দ আর এত উৎফুল্ল মন, আনন্দে তিনি নৃত্য শুরু করেছেন। আর নারদমুনি কি গায়, কি গান গায়? নারায়ণ নারায়ণ নারায়ণ, প্রভুর নাম সব সময় তিনি বলেন। আর নৃত্য করছেন আর প্রভুর নাম নিচ্ছেন, নৃত্য করছেন, নাম নিচ্ছেন। এভাবে নিতে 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 হাতটি পর্যন্ত ধোয়ার সময় পেল না। তার বাহনে করে, তার বাহন কি? ঢেকি। ওই ঢেকিতে করে তিনি নৃত্য করতে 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 ওই বৈকুণ্ঠ থেকে স্বর্গপথ ধরে তিনি নেমে আসছেন। আর যখন নেমে আসছেন, এদিকে কৈলাসে শিবজি, কৈলাসে তখন শিবজি তিনি দেখছেন একটা জ্যোতি, আর এত জ্যোতিতে মানে একটা জ্যোতি যাচ্ছে। তখন দেখলো একে তো নামাতে হবে। তখন শিবজি তপস্যার বলে ওই জ্যোতিটাকে নামালো। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তো শিবজি ওই জ্যোতিটাকে নামিয়ে দেখছে নারদমুনি, বলছে আরে ভাই, তোমার এই যে শরীরে এত আনন্দ কিসের গো, এত আনন্দ কিসের তোমার? তখন নারদমুনি বলছে শিবজিকে যে ভাই জানো, আমি এরকম লক্ষ্মী মাতার 12 বছর ধরে সেবা করেছি, লক্ষ্মী মাতা সেবায় সন্তুষ্ট হয়ে আমাকে এক মুঠো প্রসাদ দিয়েছে, আর এই প্রসাদের যে গুণাগুণ, প্রসাদের যে গুণ, সেই গুণে আমি এত আনন্দিত হচ্ছি। তাই জগন্নাথ দেবকে এত প্রকারের অন্ন ব্যঞ্জন দেওয়া হয়, তাই না? জগন্নাথ দেব হচ্ছে কি না ইটিং গড, মানে খাওয়ার ভগবান। বারে বারে তিনি খেতে চান। কেন খেতে চান? ভক্তদের কৃপা করার জন্যে। কারণ বারে বারে যখনই প্রসাদ হবে ভক্তরা পাবে, তাই না? তো এইভাবে এর জন্যে ভগবানের নাম হচ্ছে ইটিং গড, খাওয়ার ভগবান। তো ভগবানকে সুন্দর সুন্দর ভোগ নিবেদন করতে হয়, বিভিন্ন ধরনের আইটেম জগন্নাথ দেব পছন্দ করেন এবং সেই ভোগ কি করতে হয়, জগন্নাথ দেব পাওয়ার পরে সেটাকে ভক্ত মাঝে বিলিয়ে দিতে হয়। তাই এটা হচ্ছে প্রসাদের মহিমা। ঘরে রেখে দিলাম না, সেটাকে বিলিয়ে দিতে হবে ভক্তের মাঝে। আর সেই প্রসাদ পেয়ে ভক্তেরা আনন্দিত হয়, উৎফুল্ল হয়, ঠিক আছে? তো নারদমুনি সব কথা বললেন। তখন নারদমুনিকে বলছে, ভাই আমার জন্য একটু রেখেছো তো? নারদমুনি তখন দেখছে আমি তো রাখিনি কিছু, আমি তো পুরোটাই খেয়ে নিয়েছি। মাথাটা নিচু করে নখ খুঁড়ছে, দেখবেন নখ খুঁড়তে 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 দেখছে নখের গোড়ায় না একটু লেগে আছে। তখন বলছে, ভাই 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 একটু পেয়েছি দাদা, পেয়েছি। তখন এটা তো আর দিতে পারছে না, নখের থেকে কি করে দেবে? আর শিবজি তখন চেটে নিল, চেটে সেই প্রসাদকে পেল। এক টুকরো নখের ডগায় লেগেছিল, কতটুকুনি লেগে থাকে, সেই প্রসাদ শিবজি পেয়েছিল। আর শিবজিরও শরীরে প্রসাদের গুণাগুণ প্রবেশ করেছে, আর প্রসাদের গুণে শিবজিও আনন্দে নৃত্য করছেন। এমনিতেই শিবজি নৃত্যের মাস্টার, নাচের মাস্টার, নাম হচ্ছে নটরাজ। আর মহাপ্রসাদ পেয়ে আরও নৃত্য করছেন, উদ্দণ্ড নৃত্য করছেন। নৃত্য করতে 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 পৃথিবী দেবী আর সহ্য করতে পারছেন না, টলমল টলমল করছে পৃথিবী দেবী। পৃথিবী দেবী তখন কোথায় গেলেন? দেবতাদের কাছে গেলেন, ব্রহ্মার কাছে গেলেন। তারা বলল, আমাদের কিছু করার নেই, এই সময় তো প্রলয় হওয়ার কথা না, কিন্তু শিবজি কেন এরকম নৃত্য করছে আমরা তো জানি না। তখন একমাত্র স্বামীকে সন্তুষ্ট করতে পারে কারা? স্ত্রী পারে। তখন পার্বতী দেবীর কাছে এসেছেন। সকল দেবদেবীগণ মিলে পার্বতীর কাছে এসে বলছে, পার্বতী মাতা, শিবজিকে এক্ষুনি আপনি থামান, নাহলে এই পৃথিবী এখনই কিন্তু প্রলয় হয়ে যাবে। তো পার্বতী মাতা তাড়াতাড়ি করে গিয়ে শিবজিকে বোঝাবার চেষ্টা করলো যে আপনি এত কেন নৃত্য করছেন, এত আনন্দ কিসের? অন্যদিন তো এত আনন্দ থাকেন না, এমনিতে নৃত্য করেন কিন্তু এত আনন্দ তো পান না, আজকে কেন এত আনন্দ পাচ্ছে?
কে শোনে কার কথা? এবার ঘরের স্বামী যদি কথা না শোনে তাহলে মিটারটা একটু বাড়াতে হয় না? স্ত্রীদের বাড়াতে হয় তো। তখন জোরে চেঁচিয়ে বলছে, হচ্ছেটা কি? হ্যাঁ, যখন এইরকম ভাবে বলেছে, থ হয়ে দাঁড়িয়ে পড়েছে শিবজি, আর থরথর করে কাঁপছে শিবজি। তখন পার্বতী মাতা দেখছে, আরে আমি তো অন্যায় করে ফেললাম। তখন ক্ষমা ভিক্ষা চাইছে, হে প্রিয়, আপনি এত কেন নৃত্য করছেন? এত নৃত্য করছেন, আমি বলছি থামছেন না, নৃত্য সংবরণ করছেন না, এর জন্যে আপনাকে এত জোরে বলতে হলো। তো যখন এইভাবে মিনতি করলো তখন শান্ত হলো। তখন বললো যে এই নারদমুনি আমার জন্য একটুখানি প্রসাদ এনেছিল বৈকুণ্ঠ থেকে, সেই প্রসাদ পেয়ে আমার এত আনন্দ, আর তুমি আমার নৃত্য থামিয়ে দিলে। তখন বলছে, ও তুমি প্রসাদ পেয়েছো না, বৈকুণ্ঠ থেকে প্রসাদ এনেছে না, আমার জন্য একটু রেখেছো? শিবজি বলছে, আমিই তো পেলাম একটুখানি নোকের ডগার থেকে, আমি আর কি করে রাখবো? বলছে কি, ওখান থেকে একটু রাখতে বলে না অর্ধেক? তুমি না, অর্থাৎ আমি না তোমার অর্ধাঙ্গিনী? অর্ধাঙ্গিনী মানে কি? অর্ধেক স্বামী অর্ধেক স্ত্রী, অর্ধাঙ্গিনী না আমি? তো অর্ধাঙ্গিনীর জন্য কিছু রাখতে হয় না, অর্ধেকটা তো আমি পাবো, রাখলেন না কেন? রেগে গেল, অত্যন্ত রেগে গেল। রেগে গিয়ে আর শিবজি কি বলবে, শিবজি তো কিছু করার নেই, সে তো একটুখানি প্রসাদ পেয়েছে, সেই প্রসাদেই তো নৃত্য করছে, রাখার তো আর সময়ই পেল না। তো পার্বতী দেবী তিনি ধ্যানে বসলেন, ধ্যানে বসলেন, ধ্যানে বসে তিনি ভগবানের ধ্যানে বসলেন। অর্থাৎ শিবধামের ওপরে হচ্ছে বৈকুণ্ঠ ধাম। তো ভগবানের ধ্যানে বসলেন, ভগবান সন্তুষ্ট হলেন। সন্তুষ্ট হয়ে ভগবান পার্বতী দেবীর সামনে উপস্থিত হলেন। বললেন যে হে পার্বতী দেবী, কি বাঞ্ছা বলো তোমার? বলছে আমার জন্য মহাপ্রসাদ রাখেনি, আমার জন্য প্রসাদ রাখেনি, তাহলে আমার জন্য প্রসাদের ব্যবস্থা করতে হবে। শুধু আমার জন্যেই প্রসাদের ব্যবস্থা করলে হবে না, আমার যে সন্তানরা আছে এখানে যারাই আসবে তারাই যেন পেট ভরে প্রসাদ পায়। আমার সন্তান এই পৃথিবীর সমস্ত জীবকুল এবং প্রাণীকুল হচ্ছে দুর্গা দেবীর সন্তান। দুর্গা দেবী এই পৃথিবী লোকের দেখভাল করার জন্য দুর্গা দেবীকে রেখেছেন ভগবান।
তো বলছে আমার সন্তান নিজের জন্য তো চেয়েছেনি, কিন্তু নিজে শান্তিতে থাকলে তো হবে না, আমার সন্তানরা, মায়েরা সবসময় চায় যে সন্তানের যেন কল্যাণ হয়, তাই সন্তানরা যেন প্রসাদ পায়, প্রসাদ পেয়ে সেই প্রসাদের গুণাগুণ অর্জন করে যাতে বৈকুণ্ঠ ধামে যেতে পারে তার জন্যে তিনি ব্যবস্থা করলেন, অর্থাৎ পার্বতী মাতা। তখন ভগবান বললেন তথাস্তু, তাই হবে, তবে আমি জগন্নাথপুরীতে কলিযুগে অবস্থান করব, সেই জগন্নাথপুরীতে নীলাচল ধামে আমি অবস্থান করব। প্রথমে আমার ভোগ লাগবে, সেই ভোগ তুমি পাবে, সেই ভোগ প্রথম আমার কাছ থেকে তোমার কাছে যাবে। সেখানে এই দুর্গা দেবী বা পার্বতী মাতা যে নামে পূজিত হচ্ছে, নাম হচ্ছে বিমলা দেবী। তো এই জগন্নাথ দেবের ভোগের প্রসাদটা যায় বিমলা দেবীর কাছে, বিমলা দেবীর কাছ থেকে তারপরে সেটা মহাপ্রসাদ হয়েছে। প্রথম হলো প্রসাদ, ভগবানকে দেওয়ার পর সেটা হলো প্রসাদ, সেটা বিমলা দেবী, তিনি হচ্ছেন বৈষ্ণবী মাতা, সেই বৈষ্ণবী মাতার কাছে প্রসাদটা নিবেদন করা হয়, তখন হয় মহাপ্রসাদ। সেটা যখন আবার কোনো বৈষ্ণব পাবে সেটা হবে মহা মহাপ্রসাদ। আর সেটা যখন কোনো ভক্তরা পাবে সেটা এত আনন্দ উপলব্ধি করতে পারবে সেই প্রসাদে, তিনি একেবারে সমস্ত দিক থেকে পবিত্র হবে এবং প্রসাদের গুণাগুণ তার শরীরে প্রকাশিত হবে এবং তিনি আনন্দে উৎফুল্লে থাকবেন সবসময় এবং ভগবানের কৃপা লাভ করতে পারবেন। আর ভগবানের কৃপা লাভ করলে বৈকুণ্ঠ ধাম পর্যন্ত যেতে পারবেন। কিন্তু বৃন্দাবন ধামে পৌঁছানো সম্ভব না। বৃন্দাবন ধামে যেতে গেলে বৃন্দাবনের ভজন করতে হবে তিন রূপে, তিন ভাবে বৃন্দাবনের ভজন করতে হয়। একটি হচ্ছে সখা, একটি হচ্ছে পিতামাতা, আর একটি হচ্ছে প্রেম। এই তিন দ্বারা বৃন্দাবন ধামে যাওয়া যায়। আর বৈকুণ্ঠ ধামে এই সমস্ত সেবার মাধ্যমে যাওয়া যাবে। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি। জয় জগন্নাথ বলরাম সুভদ্রা মহারানী প্রেমানন্দে হরি হরি বল। শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দে হরি হরি বল। বৃন্দাজি মহারানী প্রেমানন্দে হরি হরি বল। অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি হরি।